সবাইকে আসসালামু আলাইকুম। আমার দোকানে বিভিন্ন ধরনের কাস্টমার বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে এসে থাকেন। আমি সেই ধরনের সমস্যাগুলো নিয়ে নিয়মিত কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে আপলোড করে থাকি, যাতে করে এই ধরনের ছোটোখাটো সমস্যা নিয়ে আপনাদেরকে দোকানে যেতে না হয়। আমার ভিডিও যাদের ভালো লাগে তাদেরকে অবশ্যই বলবো আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা নগদের পিন ভুলে গেলে ঘরে বসেই নগদের পিন ঠিক করবেন। আজকে ঠিক সেরকমই একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো বিকাশের পিন ভুলে গেলেও কিভাবে আপনারা ঘরে বসেই বাটন ফোন দিয়ে বিকাশের পিনটি রিসেট করে নেবেন। তার জন্য অবশ্যই বিকাশটি কার নামে খোলা সেটা আপনাদেরকে জানতে হবে এবং সেই আইডি কার্ড সঙ্গে রাখতে হবে। বিকাশ কার নামে খোলা সেটা যদি আপনারা ভুলে যান, সেক্ষেত্রে আপনারা সেলফিন অ্যাপের সাহায্যে বিকাশ কার নামে খোলা সেটা খুব সহজেই জানতে পারবেন। সেলফিন অ্যাপ থেকে কিভাবে বিকাশ কার নামে খোলা সেটা জানতে পারবেন এ সংক্রান্ত একটা ভিডিও ইতিমধ্যে আমি আমার টাইমলাইনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন আমি মূল ভিডিও শুরু করি। প্রথমেই আপনারা আপনাদের বাটন ফোন এ ডায়াল করবেন star two four seven hash. তারপরে এরকম একটি মেনু আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা দশ নম্বরে দেখতে পাচ্ছেন রিসেট পিন। আপনারা দশ প্রেস করবেন, তারপরে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। জাস্ট নগদের মতোই সিস্টেম। এখানে যে এনআইডি দিয়ে আপনাদের বিকাশ খোলা সেই এনআইডি নম্বরটি প্রবেশ করাতে হবে নির্ভুলভাবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমার এনআইডি নম্বরটি এখানে দিয়ে দিচ্ছি, তারপরে সেন্ড করে দিচ্ছি। এরপরে enter the four digits of your birth year, এখানে জন্মসাল প্রবেশ করাতে হবে। আমি আমার জন্মসালটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা ঠিকঠাক মতো আপনাদের সেই এনআইডি কার্ডের জন্মসালটা দিয়ে দেবেন। তারপরে বাটন ফোনের ওকে প্রেস করবেন। আমি এখানে সেন্ড এই অপশনের উপর ট্যাপ করছি। আমি স্মার্টফোন দিয়ে দেখাচ্ছি, বাটন ফোনের ক্ষেত্রেও ঠিক একই প্রসেস। আপনারা মনোযোগ দিয়ে দেখলে আমি আশা করব এ ধরনের ছোটোখাটো সমস্যার জন্য আপনাদেরকে দোকানে আসতে হবে না। এখন এই অপশনে দেখুন, এখানে select a service from ten transaction in thirty days, তিরিশ দিনের ভিতরে কোনো লেনদেন করেছেন কিনা সে সংক্রান্ত একটি তথ্য বিকাশ জানতে চেয়েছে।
যদি তিরিশ দিনের ভিতর আপনারা কোনো লেনদেন করে থাকেন সেটা নির্ভুলভাবে এখানে দিতে হবে। সেটা send money, mobile recharge, payment, pay bill, cash out, bKash to bank, যে কোনো কিছু হতে পারে। আর যদি কোনো লেনদেন না করে থাকেন তাহলে আপনারা সাত নম্বর অপশনে দেখছেন নো ট্রানজ্যাকশন, এটা সিলেক্ট করে দিবেন। যেহেতু অধিকাংশ লোক পিন ভুলে যায়, সেক্ষেত্রে আমার মনে হয় তারা লেনদেন করে না বিধায় পিন ভুলে যায়। সেক্ষেত্রে সাত নম্বর অপশনটা আপনারা দিয়ে জাস্ট সেন্ড করে দেবেন। আর যদি লেনদেনের কোনো তথ্য আপনারা দিতে পারেন সেক্ষেত্রে লেনদেনের তথ্যটি দিয়ে দেবেন। আর তারপরে সেন্ড করার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে বিকাশ থেকে আপনাদেরকে একটি কনফার্মেশন মেসেজ দেবে। সেই মেসেজের মাধ্যমে জানতে পারবেন আপনাদের পিন রিসেট হয়েছে কিনা। যদি পিন রিসেট সাকসেসফুল হয় তাহলে একটা নতুন পাঁচ সংখ্যার পিন তারা দিয়ে দেবে। সেই পিনের মাধ্যমে আপনারা নতুন পিন পরিবর্তন করে নিতে পারবেন। অবশ্যই এটা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে করে নিতে হবে। আর যদি আপনাদের কনফার্মেশন এস এম এস না আসে বা পিন রিসেট না হয় সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন যে আপনাদের তথ্যে ভুল আছে। তখন আপনারা আপনাদের সেই সংশ্লিষ্ট এনআইডি কার্ডটি নিয়ে আমাদের মতো দোকানদারের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।